না মেধা, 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 কোটা না মেধা, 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 কোটা না মেধা, মেধা, মেধা। আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে?
যাদের সুষ্ঠু বিচার হোক, মানে যারা মারা গেছে তাদের সবার।
আসলে আমরা আমাদের দেশের জন্য না, কোনো জনগণের জন্য না, এটা আমাদের ব্যক্তিগত, এটা আমাদের দেশ, এটা আমাদের সবার জন্য। আমরা সবসময় আমরা
যাদের সুষ্ঠু বিচার হোক, মানে যারা মারা গেছে তাদের সবার সুষ্ঠু বিচার হোক এবং আমাদের দেশটা আগের মতো ফিরে আসুক এবং সকল ছাত্রছাত্রীর পড়ালেখার দিকে তাকিয়ে আমাদের সকলের শিক্ষা প্রতিষ্ঠান আবার আগের মতো করা উচিত এবং পড়ালেখায় বিভিন্ন রাস্তাঘাটে সব কিছুতে উন্নয়ন আমরা চাই, সব কিছুর উন্নয়ন আমরা চাই। যেমন আমরা ট্রাফিকের কাজ করছি এখন, সরকার যদি চায় আমাদের সেই গ্রিন লাইট আগে যেমন ছিল তেমন করতে পারে চাইলে। আগে আমরা যেভাবে রোড পারাপার করতাম, লাল লাইট, সবুজ লাইট, হলুদ লাইট এগুলো চলতো, ঠিক আমরাও চাই এখন ওভাবে হোক, অন্য বাহিরের দেশগুলোর মতো আমাদের দেশও ওভাবে হোক, পরিচালনা হোক। তো আমরা সরকারের কাছে এটাই চাই যে আমাদের দেশ আবার আগের মতো উন্নত হোক।
আপনারা সবাই এগিয়ে আসুন এবং দেশকে আবার নতুনভাবে গড়ে তুলুন। এটা আপনার, আমার, সবার দেশ, কারো বাপের না। ধন্যবাদ।
আমাদের দেশ, আমাদের স্বাধীনতা, আমাদেরকে সৌন্দর্য বজায় রাখতে হবে। স্বাধীনতা যখন আমরাই অর্জন করেছি, দেশটাকে সুন্দর আমাদেরকেই করতে হবে। সবাই সাপোর্ট করবেন, সবাই আমাদের পাশে থাকবেন।
আসলে আমরা আমাদের দেশের জন্য না, কোনো জনগণের জন্য না, এটা আমাদের ব্যক্তিগত, এটা আমাদের দেশ, এটা আমাদের সবার জন্য। আমরা সবসময় আমাদের দেশকে কিভাবে সুন্দর করতে চাই সেটা আমরা পরিকল্পনা করে আসছি, আগামী করবো। যদি স্টুডেন্ট হাতে যদি দেশটা থাকে, ইনশাল্লাহ বেশি দিন লাগবে না, 5টা বছর সময় দিলে আমরা ইউরোপের মধ্যে একটা দেশ করে দেবো ইনশাল্লাহ।
আসলে এটা তো আমাদের নাগরিক দায়িত্ব, প্রত্যেকজন নিজের মতো করে নিজের দেশকে গড়ে তোলা। কিন্তু মানুষ এতদিন করে নাই বলে দেশের এই অবস্থা। আমি বলবো, আমার একার দেশও না, আপনার একার দেশও না, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে যদি দায়িত্ব পালন করে, তাহলে নিজের দেশ এমনি সুন্দর হবে। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাহিম, আমি একজন কমান্ডারের ছেলে। এই স্টুডেন্টদের সাথে আমি খুব খুশি আজকে এখানে আমি আসছি, খুব খুশি।
বলো, কোটা না মেধা? কোটা না মেধা? কোটা না মেধা? কোটা না মেধা? আমি কে, তুমি কে? কে বলেছে? কে বলেছে? আমি কে, তুমি কে? কে বলেছে? কে বলেছে? আমি কে, তুমি কে? কে বলেছে? কে বলেছে? Thank you very much. আপনারা এভাবে ট্রাফিক রুলস মেনটেন করবেন। আমি আসলে 25 বছর বিদেশে ছিলাম। আমার বাবা মুক্তিযুদ্ধ কমান্ডার, আজকে উনি আসতে না প্রথম করেছিল, কিন্তু আমি আমার মাকেও এখানে নিয়ে আসছি, উনি ওই জায়গায়। তো এখন আমরা কোনো ইনডিসিপ্লিন টলারেট করব না। আমরা ফিউচার একটা প্ল্যান করতেছি, যারা রাফ ড্রাইভিং করবে ছেলেরা, ইয়াং ছেলেরা, তাদেরকে কিন্তু আমরা আপু এখানে, তাদেরকে আমরা লেডিস হোস্টেল ক্লিন করাবো যদি কোনো ছেলে মানুষ রাফ ড্রাইভ করে। সোজা কথা, এটা আমরা প্ল্যান করতেছি। এবং মেয়েদের রাফ ড্রাইভিং করলে আমরা একটু বুঝাবো, যদি বেশি অসুবিধা করে তাহলে বাচ্চাদের স্কুল পরিষ্কার করাবো। এটা আমাদের লক্ষ্য। আর আমি ফৌজদারহাটের স্টুডেন্ট উইং কমান্ডার। তো ইনশাল্লাহ আবার পরবর্তীতে দেখা হবে। এবং আমি তো স্টুডেন্টসদের জন্য খুবই, ওদেরকে যে মারা মারছে মেয়ে, বিশেষ করে মেয়েদেরকে, এটা খুব খারাপ লাগছে আমার। এবং যারা করছে তাদের ন্যায্য বিচার চাই, যারা ভিকটিম এবং যারা কালপ্রিট তাদেরকে আমরা শাস্তি দিব ইনশাল্লাহ। আর অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।